হাই হ্যালো, তুফান পশ্চিমবঙ্গের খবর কি? অনেকে জানতে যাচ্ছেন যে এখন কত শো চলছে, কটা হলে চলছে, কীরকম কালেকশন আসছে। তো দাদা এটা নিয়ে একটা ভিডিও করুন। তো আমি তুফান নিয়ে সম্ভবত এটা লাস্ট ভিডিওই প্রায়, আর বেশি করবো না। হয়তোবা যদি করি তাহলে তুফানের কোনো একদিন একটা লাইফ টাইম কালেকশন নিয়ে কথা বলবো, আদারওয়াইজ তুফান নিয়ে আর কথা বলতে চাই না। একটা সিনেমা নিয়ে এত কথা বলা ঠিক না। তবে তুফান কিন্তু খুবই একটা সাকসেসফুল সিনেমা, পুরো ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন প্রায় চল্লিশ কোটি পার হয়ে গেছে, যেটা শোনা খবর, গ্রস কালেকশন। আর এবার পশ্চিমবঙ্গের ব্যাপারে আসি, এখন কটা হলে চলছে। দেখুন, আমি বুক মাই শো অনুসারে বলবো, কারণ বুক মাই শোয়ের রিপোর্টটা আমার কাছে আছে। আদারওয়াইজ সিঙ্গেল স্ক্রিনে যেগুলো বুক মাই শোতে শো হয় না, সেগুলো কতটা হলে চলছে, কটা শো চলছে, ক টাকা টিকিট বিক্রি হচ্ছে, আমার কাছে কোনো আপডেট নেই। বা আদৌ আছে কি না, ওই সিনেমাগুলোতে চলছে কি না, সেগুলো আমার কোনো আপডেট নেই, তাই সেই ব্যাপারে বলবো না। বুক মাই শোতে আমি বলবো আজকের দিনে দাঁড়িয়ে একটা সিনেমা হলে চলছে এবং একটাই শো, সেটা বিকেল চারটে পনেরো না পঁচিশের শো চম্পাহাটিতে। চম্পাহাটিতে দুদিন আগে একটা হাউসফুল দিয়েছিল, তাই একটা শো রেখেছে, আদারওয়াইজ আর কোনো শো নেই, সমস্ত শো তুলে নেওয়া হয়েছে। তবে আজকে এই শোটা যেটা চম্পাহাটিতে আছে, এখনও পর্যন্ত সেরকম কোনো টিকিট সেল হয়নি। মাত্র এখন আমি দেখলাম সাতটা না আটটা টিকিট সেল হয়েছে। তো হয়তো বা আর দু একদিন চেক করবে, যদি এটা ভালো পারফর্ম না করতে পারে হয়তো বা wash out হয়ে যাবে পশ্চিমবঙ্গ থেকে তুফান। তো এটাই মানে দেখুন, এখানে আমি চাইলে বাড়িয়ে বলতে পারতাম যে না, বুকমাই শোতে এখনও দশটা হল রয়েছে, তিরিশটা শো রয়েছে, হাউসফুল গিয়েছে তিনটা, বাকি টিকিট সেল হচ্ছে, এরকম মিথ্যে সাজিয়ে বললে কি তুফানের আদৌ কালেকশনে প্লাস হতো? দর্শকরা হয়তোবা এক দুদিনের জন্য খুশি হতো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতো, ভিডিওটা শেয়ার করতো, বা তাতে আলটাইমে আলটিমেটলি তুফান টিমের তুফান টিমের তো কোনো ফায়দা হতো না না। তো আমি চাই না কোনো সিনেমার যেখানে আমার কথা ফায়দা না হবে সেরকম একটা মিথ্যে গল্প সাজিয়ে বলার, যেটা অরিজিনাল আমার কাছ থেকে, যেটা অরিজিনাল সবাই জানতে চায়, সে বাংলাদেশ হোক বা কলকাতা, সবাই আমার কাছ থেকে অনেস্টলিটাই জানতে চায়। সবাই জানে যে সঞ্জু মানেই অনেস্টলি স্পিকিং। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি কোনোরকম ভুল ভ্রান্তি খবর দিতে পারি না, তাতে ভিউজ আসুক না আসুক, আপনারা শেয়ার করেন বা না করেন। এটাই বলবো যে তুফান কলকাতাতে একটা শো রয়েছে, বুকমাই অনুসারেই আমি বলছি, সেটা আজকে চলছে, সেটা দেখা যাক কত দূর কী হয়। এখনও পর্যন্ত টিকিটের সেল খুব একটা ভালো না। আর তুফানের বক্স অফিস যদি কলকাতা থেকে লাস্ট বলেন, তাহলে লাস্ট আপডেট যেটা জানা গেছে প্রায় সাত লক্ষের কাছাকাছি তুলেছে। এবার সেটা মনে হয় এর থেকে বেশি আর যেতে পারবে না, কারণ শো তো নেই। শো থাকলে সেটা হয়তো বা টেনে টুনে দশ লক্ষের কাছাকাছি যেত, বাট আনফর্চুনেটলি সেটা আর হচ্ছে না।
বাকি দেখা যাক হিন্দিতে রিলিজ করে কিনা তুফান, আশায় রইলাম হিন্দিতে রিলিজ করুক, কিছু না কিছু একটা হবে। আর এরপর দরদ আসবে, দরদ প্যান ইন্ডিয়া ছবি, সেটাও কীভাবে কি রিলিজ করে সেই আপডেটগুলো, সেই কথাবার্তাগুলো তো হবেই। তো আজকের আপডেট এই এইটুকু থাকবে যে একটা শোই চলছে। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। টাটা।